প্রাইমারি ইন্টারভিউকে টার্গেট করে আমরা যে পাঠ্য বই কেন্দ্রিক যে সিরিজটি শুরু করেছি, আজকে আমরা সেটারই চতুর্থ শ্রেণীর যে বাংলা পাতাবাহার বইটি রয়েছে তার দ্বিতীয় পর্ব নিয়ে আলোচনা করব। তো প্রথমে যেটি রয়েছে মালগাড়ি কবিতাটি। তো মালগাড়ি কবিতাটির লেখককে তিনি হলেন প্রেমেন্দ্র মিত্র। ছদ্মনাম কি? কৃত্তিবাস ভদ্র। এবার বলা হয়েছে যে তার সৃষ্ট একটা বিখ্যাত চরিত্রের নাম কি? তার সৃষ্ট একটা বিখ্যাত চরিত্রের নাম হচ্ছে ঘনাদা। এগুলো কিন্তু অলরেডি ইন্টারভিউ বোর্ডে করা হয়ে গেছে। তো তখন আমরা দিশেহারা হয়ে গেছিলাম কোথা থেকে এই প্রশ্নগুলো করছে। অলরেডি এই প্রশ্নগুলো আমাদের পাঠ্য বইয়ের মধ্যে ইনক্লুড রয়েছে। তারপর কি বলা হচ্ছে যে বাংলা সাহিত্যে রবীন্দ্রনাথের পরে গদ্যে পদ্যে নতুন রীতি তার হাত ধরে শুরু হয়েছিল এবং তার এবং তাকেই বলা হচ্ছে তাদের মধ্যেই প্রেমেন্দ্র মিত্র ছিলেন একজন অগ্রগণ্য। তিনি কী কী লিখেছেন? তিনি গল্প, কবিতা, উপন্যাস, শিশু কিশোর সাহিত্য, নাটক, প্রবন্ধ, অনুবাদমূলক যে রচনা রয়েছে সবেতেই তার সমান দক্ষ ছিল। এরপর বলা হচ্ছে যে প্রেমেন্দ্র মিত্র কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তো তিনি কালিকলম পত্রিকার সম্পাদক ছিলেন। এবং আর কি বলা হচ্ছে যে তিনি কালিকলম পত্রিকার সম্পাদক ছিলেন, কিন্তু কোন পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা বলবো কল্লোল পত্রিকার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তারপর বলা হচ্ছে যে তিনি তার রচিত কাব্যগ্রন্থগুলি কী কী যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা বলবো প্রথমা, সম্রাট, সাগর থেকে ফেরা, ফেরারি ফৌজ ইত্যাদি কাব্যগ্রন্থ তিনি রচনা করেছিলেন। কী কী উপন্যাস তিনি রচনা করেছেন সেগুলোর মধ্যে হবে পাক, হানাবাড়ি, মিছিল, বিসর্পিল ইত্যাদি উপন্যাস তিনি রচনা করেছিলেন। এবার যদি প্রশ্ন করে আমাদেরকে যে প্রেমেন্দ্র মিত্র দুটি পুরস্কার পেয়েছিলেন, তো কী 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 পুরস্কার পেয়েছিলেন এবং কোন কাব্যগ্রন্থের জন্য তিনি সেই পুরস্কারগুলি পেয়েছিলেন, তাহলে আমরা কি বলবো যে তার সাগর থেকে ফেরা এই কাব্যগ্রন্থের জন্য তিনি রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন এবং একাডেমি পুরস্কার তিনি পেয়েছিলেন। তো এই যে রবীন্দ্র পুরস্কার বলছি, এই পুরস্কারটি পশ্চিমবঙ্গ সরকার কর্তৃক দেওয়া হয়ে থাকে, প্রদান করা হয়ে থাকে। কিসের জন্য না সাহিত্য এবং সংস্কৃতিতে, সাহিত্য বা সংস্কৃতির ক্ষেত্রে এটি প্রদান করা হয়ে থাকে এবং এটি দেওয়া শুরু হয় উনিশশো তিরাশি সাল থেকে। এরপর আসি একাডেমি পুরস্কার। একাডেমি পুরস্কার কী বলা হচ্ছে? এটাও সাহিত্যের ক্ষেত্রে দেওয়া হয় এবং এই পুরস্কারটি প্রথম প্রতিষ্ঠিত হয় উনিশশো চুয়ান্ন সালে। এরপর কিছু সমার্থক শব্দ রয়েছে সেগুলি আমরা জানব। বাড়ির সমার্থক শব্দ কি? গৃহ, ঘর, আলয়, ভবন ইত্যাদি। নদী, প্রয়নি পয়নিধি, স্রোতস্বিনী, তটিনী, জলধারা। ভাবনা, চিন্তা, ধ্যান, মনন, কল্পনা ইত্যাদি। খুশি, আনন্দ, হর্ষ, উল্লাস, প্রফুল্লতা। ধান্দা, পেশা, কর্ম, কাজ, ব্যবসা। তুফান, ঝড়, ঝঞ্ঝা, টাইফুন, ঘূর্ণি। রাস্তা, সড়ক, পথ, পথিক, পন্থা ইত্যাদি।
এরপর বলা হচ্ছে যে সেখানে কিছু গ্রামারের যে অংশটি রয়েছে সেখানে ঘোষ বর্ণ এবং অঘোষ বর্ণের সম্পর্কে আলাদা করে বসানোর কথা বলা হয়েছে। তো আমরা জানবো ঘোষ বর্ণ কাকে বলে, অঘোষ বর্ণ কাকে বলে। প্রথমে আমরা জানবো অঘোষ বর্ণ কাকে বলে। আমরা তো বাংলা ব্যাকরণে পড়েছি যে ক থেকে ম পর্যন্ত যে পঁচিশটি বর্ণ রয়েছে সেই বর্ণগুলোকে আমরা স্পর্শ বর্ণ বলছি। কেন বলছি না, এই বর্ণগুলো যখন আমরা উচ্চারণ করছি আমাদের জিভ মুখের ভিতরে বিভিন্ন অংশগুলোকে, জায়গাগুলোকে নাম স্পর্শ করছে এবং সেই অনুযায়ী কিন্তু বর্গগুলি নামকরণ করা হয়েছে। তো সেই যে পাঁচটি বর্গ রয়েছে তার মধ্যে বর্গের প্রথম এবং দ্বিতীয় যে বর্ণগুলি রয়েছে সেগুলোকে আমরা বলবো অঘোষ বর্ণ এবং বর্গের তৃতীয় এবং চতুর্থ যে বর্ণগুলি রয়েছে সেগুলোকে আমরা বলবো ঘোষ বর্ণ। এই যে বলছি অঘোষ বর্ণ, তো এই অঘোষ বর্ণগুলি যখন আমরা উচ্চারণ করছি তখন আমাদের স্বরতন্ত্রী কিন্তু বেশি কম্পিত হচ্ছে না, সেই জন্য এই বর্ণগুলিকে আমরা বলছি অঘোষ বর্ণ। আর ঘোষ বর্ণগুলি অর্থাৎ বর্গের তৃতীয় এবং চতুর্থ বর্ণগুলি যখন আমরা আমরা উচ্চারণ করছি তখন আমাদের স্বরতন্ত্রী বেশি কম্পিত হচ্ছে, সেই জন্য এগুলোকে আমরা বলছি ঘোষ বর্ণ। তাহলে ঘোষ বর্ণ ক খ চ ছ ট ঠ ত থ প ফ এগুলো হচ্ছে অঘোষ বর্ণ এবং ঘোষ বর্ণ হচ্ছে গ ঘ জ ঝ ড ঢ দ ধ ব এবং ভ। তেরো নম্বরে বলা হচ্ছে যে কবিতাটিতে কিছু ইংরেজি শব্দ দেওয়া রয়েছে, যেমন mail train, passenger, station, late, light, line, time table ইত্যাদি। তো সেখানে একটা প্রশ্ন করা হচ্ছে বাস সংক্রান্ত কী কী ইংরেজি প্রতিশব্দ, কী কী ইংরেজি শব্দগুলি হতে পারে। তো bus, stop, ticket, conductor, driver, route, first, last, time এগুলো হতে পারে। চোদ্দো নম্বরে বলা হচ্ছে যে এই কবিতাটিতে ভালো মন্দ অর্থাৎ বিপরীত শব্দ দেওয়া রয়েছে, এরকম জোড়া জোড়া বিপরীত শব্দ কী কী রয়েছে, ওঠায় নামায়, দিন রাত্রি, যাওয়া আসা ইত্যাদি। তারপরে যে গল্পটি রয়েছে সেটি হচ্ছে বনের খবর, লিখেছেন কে? প্রমোদরঞ্জন রায়। এবার লীলা মজুমদার লীলা মজুমদারের সঙ্গে প্রমোদরঞ্জন রায় কি সম্পর্ক? তো প্রমোদরঞ্জন রায় হচ্ছে লীলা মজুমদারের পিতা। তারপর বলা হচ্ছে যে প্রমোদরঞ্জন রায় চাকরির সূত্রে কোন কোন দেশ ঘুরেছেন। তো তিনি কর্মজীবনের জন্য অধিকাংশ সময়ে জীবনে ঝুঁকি নিয়ে ভারত, বার্মা, তারপর শ্যামদেশের ঘন জঙ্গল তিনি ঘুরেছেন এবং সেই জঙ্গলে ঘোরার মাধ্যমে তিনি যে অভিজ্ঞতা অর্জন করেছেন বাস্তব জীবন থেকে, সেই সমস্ত অভিজ্ঞতার কথাই তিনি লিখিত আকারে প্রকাশ করেছেন এই বনের খবর গদ্যাংশের মাধ্যমে। তো যদি জিজ্ঞাসা করে তাহলে আমরা বলতে পারবো যে কী অভিজ্ঞতাকে ভিত্তি করে কেন তিনি বনের খবর এই গল্পটি লিখেছেন। আচ্ছা, আমরা এবার বর্ণ কিছু বর্ণ বিশেষণ দেওয়া রয়েছে সেগুলি আমরা জানবো। এখানে রয়েছে ক্রমাগত। তো ক্রমাগত যদি ভাঙি তাহলে কী কী আমরা পাবো এখানে? তো কয়ের রফলা অর্থাৎ এটা রয়েছে ক যুক্ত র মিলে ক্রমা। তাহলে ক পাচ্ছি, র পাচ্ছি, তারপর আর কি পাচ্ছি? ম যুক্ত আ যুক্ত গ যুক্ত অ যুক্ত ত যুক্ত অ। পাঞ্জা, পাঞ্জার বর্ণ বিশ্লেষণ করলে আমরা কী পাবো? না প পাবো যুক্ত আ যুক্ত ইয় যুক্ত বর্গীয় জ যুক্ত আ। পশ্চিমের হবে প যুক্ত অ যুক্ত তালবস্য যুক্ত চ যুক্ত ই যুক্ত ম যুক্ত অ। এরকমভাবে আমরা বাকিগুলো করব। এরপর আসি ধ্বন্যাত্মক শব্দ। ধ্বন্যাত্মক শব্দ কাকে বলে? তো বাস্তব ধ্বনি অনুকরণে যে সমস্ত শব্দগুলো তৈরি হচ্ছে সেগুলোকে আমরা বলছি ধ্বন্যাত্মক শব্দ। যেমন কিলিবিলি, হুড়মুড়, মিটমিট, পটপট, মরমর, থরথর, গুড়গুড়, ফোঁস ফোঁস ইত্যাদি। এবার বলা হচ্ছে যে কর্মসূত্রে লেখকের দেশে বিদেশে জঙ্গলের অভিজ্ঞতার কথা এখানে এই লেখনীর মাধ্যমে প্রকাশ হয়েছে। যদি জিজ্ঞাসা করে যে কী কী ভিত্তিতে তিনি বনের খবর, প্রমোদরঞ্জন রায় তিনি বনের খবর কী ভিত্তি কিসের উপর ভিত্তি করে তিনি লিখেছেন, তাহলে বলবো যে কর্মসূত্রে লেখক দেশে বিদেশে বিভিন্ন জঙ্গল ঘুরেছেন এবং সেই অভিজ্ঞতার কথা তিনি সেখানে ফুটিয়ে তুলেছেন। তারপর কি বলা হচ্ছে? এখানে বলা হচ্ছে, এগুলো সবই কিন্তু বইয়ের মধ্যে এই তথ্যগুলো দেওয়া রয়েছে। উনিশশো বাহাত্তর সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন হয়। তাহলে যদি জিজ্ঞাসা করে বন্যপ্রাণী সংরক্ষণ কবে হয়, উনিশশো বাহাত্তর সালে। তো যখন বন্যপ্রাণী সংরক্ষণ আইন হলো তখন কি হলো? বন্যপ্রাণী যে হত্যা করা সেটা কিন্তু বন্ধ হলো। তো এই যে বন সম্পর্কিত যে লেখনী, এই লেখনী কে লিখেছেন, কার লেখার মধ্যে ফুটে পাচ্ছি বাংলার? সেটা হচ্ছে প্রমোদরঞ্জন রায়ের। আর ইংরেজিতে কার মধ্যে পাচ্ছি না জিম করবেটের লেখার মধ্যে কিন্তু এগুলো আমরা পাচ্ছি। তারপর হচ্ছে দু চাকা দুনিয়া, এটি লিখেছেন কে? বিমল মুখার্জি। তো আমরা যেমন বনের অভিজ্ঞতা পড়লাম প্রমোদরঞ্জন রায়ের, যে তিনি কি লিখেছেন না তিনি বিভিন্ন জায়গা ঘুরেছেন, বন জঙ্গল ঘুরে ফিরেছেন এবং সেটার অভিজ্ঞতা তিনি লেখনী আকারে প্রকাশ করেছেন। এবার আমরা পড়ব বিমল মুখার্জি দু চাকা দুনিয়া, অর্থাৎ তিনি সাইকেলে চেপে বিভিন্ন জায়গায় ঘোরাফেরা করেছেন, সেই অভিজ্ঞতাগুলি তিনি ফুটিয়ে তুলেছেন তার এই দু চাকা দুনিয়ার মধ্যে। তো বিমল মুখোপাধ্যায় হলেন প্রথম বাঙালি তথা প্রথম ভারতীয় যিনি ভূ পর্যটক ছিলেন। এরপর আসছি আমরা বিচিত্র স্বাদ, লিখেছেন কে? কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। কি বলা হচ্ছে এখানে যে অল্প বয়স থেকে ঠাকুর বাড়ি থেকে প্রকাশিত ভারতী এবং বালক পত্রিকায় নিয়মিত লিখতেন। তো যদি প্রশ্ন করে যে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর কোন ছোটবেলা থেকে কোন পত্রিকা তিনি নিয়মিত লেখা লেখা লিখতেন, তো ভারতী এবং বালক পত্রিকায়। তারপর বলা হচ্ছে কথা ও কাহিনী, সহজ পাঠ, রাজর্ষি, ছেলেবেলা, শিশু, শিশু ভোলানাথ, হাস্য কৌতুক, ডাকঘর ইত্যাদি গল্পগুচ্ছ তার রচনার মধ্যে তার রচনার তারই সৃষ্ট এগুলো বলা হচ্ছে, তিনি লিখেছেন এগুলো। পঁয়ত্রিশ নম্বর বলা হচ্ছে এশিয়ার মধ্যে প্রথম তিনি নোবেল পুরস্কার পেয়েছিলেন উনিশশো তেরো সালে, কিসের জন্য না সং অফ সং অফ স্পেয়ারিংয়ের জন্য। তারপর বলা হচ্ছে দুটি স্বাধীন রাষ্ট্র, একটা ভারত এবং বাংলাদেশের জন্য তিনি জাতীয় সঙ্গীত রচনা করেছেন। তো বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি আমার সোনার বাংলা এবং আমাদের জনগণমন। তারপর হচ্ছে যে বিচিত্র স্বাদ এই পাঠ্যাংশটি কোথা থেকে নেওয়া হয়েছে যদি প্রশ্ন করে আমরা কি বলবো না তারই শিশু নামক একটা বই রয়েছে, তার পাঠ্যাংশ যে শিশু নামক বই থেকে কিন্তু নেওয়া হয়েছে, অর্থাৎ বিচিত্র স্বাদ এই পাঠ্যাংশটি তার শিশু নামক বই থেকে নেওয়া হয়েছে। তারপর আসছি অ্যামাজনের জঙ্গল। অ্যামাজনের জঙ্গলটি লিখেছেন কে? অমরেন্দ্র চক্রবর্তী।
চল্লিশ নম্বরে বলা হচ্ছে যে অমরেন্দ্র চক্রবর্তীর অন্যতম পরিচয় কি? যদি জিজ্ঞাসা করে অমরেন্দ্র চক্রবর্তীকে, আমরা বলবো তিনি একজন জনপ্রিয় শিশু সাহিত্যিক। তিনি যে লেখনীগুলো লিখেছেন তার লেখনীগুলো বিভিন্ন ভাষাতে অনুবাদ করা হয়েছে। তার উল্লেখযোগ্য লেখনীর মধ্যে কি রয়েছে? সাদা ঘোড়া, আমাজনের জঙ্গল, হিরু ডাকাত, গৌর যাযাবর, টিয়া গ্রামের ফিঙে নদী ইত্যাদি। এবার একটা প্রশ্ন করা হয়েছে বইয়ের মধ্যে যে ভ্রমণ পত্রিকা ছাড়া তিনি আর কোন পত্রিকার সম্পাদক ছিলেন? তো তার সম্পাদিত পত্র পত্রিকার মধ্যে তিনি কোষ্ঠী পাথর, ছেলেবেলা, কর্মক্ষেত্র, ভ্রমণ তো নাম বলে দিয়েছে, তো ভ্রমণ, এই চারটি পত্রিকা তিনি কিন্তু সম্পাদক ছিলেন। তারপর বলা হচ্ছে অমরেন্দ্র চক্রবর্তীর লেখা দুটি বইয়ের নাম কি? তো আমাজনের জঙ্গল বলবো আমরা, হিরু ডাকাত, গৌর যাযাবর ইত্যাদি। তারপর বলা হচ্ছে যে আমাজন নদী এটি কে নামকরণ করেছেন? তো কার নাম অনুসারে আমাজন নদীটি নামকরণ করা হয়েছে? তো সেটি হচ্ছে ওরেলান্না এর নাম নাম অনুসারে, পর্যটক ওরেলান্নার নাম অনুসারে কিন্তু এই আমাজন নদীটি নামকরণ করা হয়েছে। কত সালে করা হয়েছে? উনিশশো একচল্লিশ সালে। আবারও বলছি, এই সমস্ত ইনফরমেশনগুলো কিন্তু বইয়ের মধ্যে দেওয়া রয়েছে। আমাজন শব্দটির অর্থ কী? আমাজন শব্দটির অর্থ হচ্ছে বীর রমণী। এগুলো দেখে মনেই হতে পারে কেন আমাদের জিওগ্রাফি থেকে প্রশ্ন করছে, বা আমরা যে ফুলমণিস ইন্ডিয়া যেটা পড়লাম কেন আমাদের ইতিহাস থেকে প্রশ্ন করছে, আমাদের ইতিহাসে অনার্স করিনি, আমরা তো ভূগোলে অনার্স করিনি। তাহলে আমরা বুঝতে পারছি পাঠ্য বই থেকে কিন্তু আমাদের প্রশ্ন করা হচ্ছে, পাঠ্য বইয়ের বাইরে থেকে কিন্তু আমাদের প্রশ্ন করা হচ্ছে না। চার নম্বর বলা হচ্ছে পৃথিবীর বৃহত্তম এবং দীর্ঘতম নদী কোনটি? সেটি হচ্ছে আমাজন। পাঁচ নম্বর বলা হচ্ছে যে ব্রাজিলের উত্তর ও মধ্য অংশ, পার্শ্ববর্তী Colombia, Bolivia, Venezuela, Ecuador, Peru প্রভৃতি দেশের অংশ নিয়ে কিন্তু আমাজন অববাহিকা গড়ে উঠেছে। তাহলে আমাজন অববাহিকা কোন কোন জায়গাগুলো নিয়ে গড়ে উঠেছে সেগুলো আমরা কিন্তু এখান থেকে আমরা বুঝতে পারছি। ছয় নম্বরে বলা হচ্ছে এত বড় নদী অববাহিকা পৃথিবীতে কিন্তু আর কোথাও দেখা যায় না। আমাজন অববাহিকায় প্রচুর বৃষ্টিপাত হয়, তাই সেখানকার বনভূমি হচ্ছে চিরহরিৎ বনভূমি আমরা দেখতে পাই, সারা বছর গাছপালা সবুজই থাকে। এই বনভূমি শুধু গভীরতম অরণ্য নয়, নানা বৈচিত্র্যে ভরপুর। তাই এই ধরনের বনভূমিকে আমরা বলছি সেলভা। তাহলে সেলভা কি আমরা জিজ্ঞাসা করলে আমরা খুব সহজেই বলতে পারবো যে আমাজনের যে যে বনভূমিটা সেটিকেই আমরা বলছি সেলভা। সাত নম্বর বলা হচ্ছে যে এই যে এই দুর্ভেদ্য বনভূমিতে, এই যে বনভূমি আমাজনের যে বন জঙ্গল, তো সেখানে কি কি আমরা জন্তু বা বন্যপ্রাণী আমরা দেখতে পাই? তো জাগুয়ার, বিশাল অ্যানাকোন্ডা সাপ, রক্তচোষা বাদুড়, জোঁক, বিষাক্ত মাছি, বিষাক্ত মাংসাশী পিঁপড়ে ইত্যাদি, পিরান্না মাছ যে মানুষ খেয়ে নেয়, কুমির তো আছে, এবং যেখানকার জল এবং স্থল খুবই হচ্ছে ভয়ঙ্কর। এবার আমরা যেহেতু পড়লাম যে আমাজনের যে জঙ্গলটি আরেকটা বনভূমিটির নাম কি বলছে সেলফ, তো আমরা বিভিন্ন দেশের তৃণভূমি কী কী নামকরণ করা হচ্ছে সেটা আমরা জানবো। এই এই ইনফরমেশনগুলো কিন্তু বইয়ের মধ্যে দেওয়া নেই। তো পেইরি বলছি উত্তর আমেরিকার যে তৃণভূমি রয়েছে সেটাকে আমরা বলছি পেইরি। পূর্ব ইউরোপ এবং এশিয়ার যে তৃণভূমি সেটাকে আমরা বলছি স্টেপ।
দা অস্ট্রেলিয়া যে তৃণভূমি তাকে আমরা বলছি ডাউন্স, দক্ষিণ আমেরিকার তৃণভূমিকে আমরা বলছি পাম্পাস, দক্ষিণ আমেরিকা। এবার দক্ষিণ আফ্রিকা যে তৃণভূমি তাকে আমরা বলছি ভেল্ড, আর সাভানা তৃণভূমিকে মানে পূর্ব আফ্রিকার যে তৃণভূমি তাকে আমরা বলছি সাভানা। এবার হচ্ছে সত্যি চাওয়া। সত্যি চাওয়াটা লিখেছেন কে? নরেশ গুহ। এটা সম্বন্ধে তেমন কিছু ইনফরমেশন দেওয়া নেই বইয়ের মধ্যে। তারপর বলা হচ্ছে সাগর আমি সাগর পাড়ি দেবো, এটি লিখেছেন কে? কবি কাজী নজরুল ইসলাম। তো এবার কবি কাজী নজরুল ইসলামের সম্পর্কে আমরা একটু জানবো। তো ওনার জন্ম হচ্ছে কবে? আঠেরোশো নিরানব্বই সালে তিনি জন্মগ্রহণ করেন এবং ওনার মৃত্যু হচ্ছে উনিশশো ছিয়াত্তর সালে। তো ইনি কোথায় জন্মগ্রহণ করেছেন না বর্ধমান জেলার চুরুলিয়া গ্রামে তার জন্ম। তার পিতার নাম কি? ফকির আহমেদ এবং মাতার নাম হচ্ছে জাহেদা খাতুন। এরপর কি বলা হচ্ছে, তেরোশো ছাব্বিশ বঙ্গাব্দে বঙ্গীয় মুসলমান সাহিত্য নামক পত্রিকা তার প্রথম কবিতা কবিতা মুক্তি প্রকাশিত। তার প্রথম কবিতা কি? মুক্তি। এটা কোথায় প্রকাশিত হচ্ছে না সাহিত্য নামক পত্রিকাতে প্রকাশিত হচ্ছে। কত সালে? তেরোশো ছাব্বিশ সালে। এরপর বলা হচ্ছে উনিশশো একুশ খ্রিস্টাব্দে বিজলি পত্রিকায় বিদ্রোহী কবিতা প্রকাশিত হয়। তাহলে বিজলি পত্রিকায় কোন কবিতাটি প্রকাশিত হচ্ছে? বিদ্রোহী পত্রিকাটি, বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হচ্ছে বিজলি পত্রিকায় উনিশশো একুশ সালে এবং তার এবং সেটি কিন্তু এই বিদ্রোহী কবিতাটি কিন্তু বাংলা আলোড়নের কিন্তু একটা জাগরণ সৃষ্টি করেছিল বা আলোড়ন সৃষ্টি করেছিল। এবার বলা হচ্ছে আট নম্বরে বলছে যে কবি তার কবিতায় কেবল ইংরেজ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ নয়, সমস্ত ন্যায় অন্যায় কুসংস্কার বিরুদ্ধেও প্রতিবাদ করেছেন। তাহলে আমাদের যদি জিজ্ঞাসা করে কবি কাজী নজরুল ইসলাম লেখনীর মধ্যে কি ফুটে ওঠে, তাহলে আমরা কিন্তু এগুলো আমরা এগুলো আমরা কিন্তু আট নম্বর যে পয়েন্টসটা রয়েছে সেটা কিন্তু আমরা বলতে পারবো। নয় নম্বরে বলা হচ্ছে তার লেখা দুটি কাব্যগ্রন্থের নাম কি? তো তার লেখা কাব্যগ্রন্থগুলি হচ্ছে অগ্নিবীণা, বিষের বাঁশি, সাম্যবাদী, সর্বহারা, ফণি মনসা, প্রলয় শিখা ইত্যাদি। দশ নম্বরে বল দশ নম্বরে বলা হচ্ছে কবি কাজী নজরুল ইসলাম বাংলা কাব্য জগতে কী অভিধায় অভিহিত? তো তিনি বিদ্রোহী কবি নামে অভিহিত। তিনি কি তো ধূমকেতু। তো ধূমকেতু হচ্ছে একটা বাংলা পত্রিকা যেটি কাজী নজরুল ইসলাম সম্পাদনায় কিন্তু তৈরি হয়। তিনি কী কী ছদ্মনাম ব্যবহার করতেন? ধূমকেতু, ব্যাঙাচি এই ছদ্মনামগুলি তিনি ব্যবহার করতেন। তার ডাক নাম কি? তার ডাক নাম হচ্ছে, তো কি বলা হচ্ছে এখানে যে কাজী নজরুল ইসলাম একটা পত্রিকা সম্পাদনা করতেন, সেই পত্রিকাটির নাম হচ্ছে ধূমকেতু। তিনি কী কী ছদ্মনাম ব্যবহার করতেন? তিনি যে ছদ্মনামগুলি ব্যবহার করতেন সেগুলো হচ্ছে ধূমকেতু এবং ব্যাঙাচি। তার ডাক নাম কি? দুখু মিয়া। তো আমাদের যদি জিজ্ঞাসা করে কাজী নজরুল ইসলাম বিমানবন্দর কোথায় রয়েছে, তাহলে আমরা কি বলবো? পশ্চিম পশ্চিম বর্ধমানে অন্ডালে রয়েছে।
এবার একটা ধাঁধা ছড়া বলে একটা পাঠ রয়েছে, সেখানে কিছু ধাঁধা দেওয়া রয়েছে। কি বলা হচ্ছে? জল খেলে মরে, তাহলে এমন একটা জিনিসের নাম কি? জল খেলে যে মরে যায় তাকে আমরা বলছি আগুন। নেই মই নেই ডানা দেয় তবু আকাশে হানা, তাকে কি বলবো? যার মই নেই ডানা নেই তবু সে আকাশে হানা দিচ্ছে, সে হচ্ছে ধোঁয়া। তিন নাম্বার বলা হচ্ছে কখনো ভুল করে না অথচ সব সময় সে মার খেয়ে যায়, তাকে কি বলে? সে হচ্ছে ঢাক। চার নাম্বার বলা হচ্ছে বসে এক কোণে উড়ে যায় বিশ্ব ভ্রমণ বিশ্ব ভ্রমণে, তিনি সেটা হচ্ছে ডাক টিকিট। পাঁচ নাম্বার বলা হচ্ছে জিনিসটা তোমারই অথচ অন্যে ব্যবহার করে তোমার চাইতে বেশি, সেটা কি? তোমার নিজের নাম। ছয় বলা হচ্ছে ভরা পেটে হেলে রয় খালি পেটে সোজা হয়, সেটা হচ্ছে ধান গাছ। সাত নম্বর বলা হচ্ছে তোমার ডান হাত দিয়ে কোন দুটি জিনিস তুমি কখনো ধরতে পারো না, তোমার তো কি বলা হচ্ছে? আমার নিজের ডান হাত দিয়ে আমি কোন জিনিসই ধরতে পারবো না, আমার নিজের ডান হাতকেই আমি ধরতে পারবো না। আট নম্বর বলা হচ্ছে ছোট্ট দুটি জানালা তা দিয়ে পুরো পৃথিবী দেখা যায়, আমাদের দুটি চোখ। নয় বলা হচ্ছে পা ছাড়া আসে যায় জিভ ছাড়া কথা কয়, সেটি হচ্ছে চিঠি। দশ নম্বর বলা হচ্ছে জন্মেও জন্মায়নি না জন্মেও জন্মেছে, সেটা কি? সেটা একটা ডিম। তো আজকে এই আলোচনা আমি এখানেই শেষ করব। যদি ভালো লেগে থাকে আমার এই সিরিজগুলি তাহলে অবশ্যই একটা লাইক করো, পারলে বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং সাবস্ক্রাইব করতে ভুলে যেও না। ধন্যবাদ।